সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের দেখাচ্ছি যে ছাগলগুলা যেহেতু হান্নান ভাই আসে নাই, তো হান্নান ভাইয়ের ফার্মের উদ্দেশ্যে আমরা আজকে ছাগলগুলা দিয়ে দিচ্ছি। তো ছাগলগুলা আমরা একটা ফার্মে রাখছি, রাখার পরে আপনার স্লাইন আপনার ইঞ্জেকশন করার পরে ছাগলগুলা যেহেতু তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার জার্নি করার আনার পর এই ফার্মে রেখে হান্নান ভাইরা নাটোরের ফার্মের উদ্দেশ্যে দেওয়া হয়। তো যারা এই মনে করেন যে ছাগলের বিজনেসের সাথে জড়িত আছেন, অবশ্যই বিষয়টা হচ্ছে যে কোনো বিজনেস অথবা ব্যবসা করতে গেলে জানতে হবে। না জেনে ব্যবসা অথবা আপনার যে কোনো যে কোনো ব্যবসায়ী হোক আপনারা লস খাবেন। তো ছাগলের ছাগলের ব্যবসা অথবা ছাগল যারা লালন পালন করেন অবশ্যই বিস্তারিত ভালোভাবে জানতে হবে যে যে কোনো ছাগল দিয়ে আপনারা ফার্ম করেন, যে আপনার বাইরের রাষ্ট্রে হোক আর মনে করেন যে ব্ল্যাক বেঙ্গল হোক আর আপনার দেশি ছাগল, মনে করেন যে যে কোনো ছাগল দিয়ে আপনারা যারা এই ছাগলের খামার করতে চান, অবশ্যই ছাগলের খামার করার আগে চিন্তা ভাবনা করতে হবে যে ছাগলের যে বিষয়গুলো আছে সেগুলো জানতে হবে।
মানসি খেতে গেল, মানসি খেতে গেল, খেতে গেল, খেতে গেল।
কখন আপনারা পিপিআর ইঞ্জেকশন দিবেন, কখন একটা ছাগলের সর্দি লাগলে কি করা লাগে, ঠান্ডা লাগলে কি করা লাগবে, অবশ্যই এই বিস্তারিত জানতে হবে। না জেনে আপনারা কেউ খামার করলে অবশ্যই আপনারা লস খাবেন। তো বিষয়গুলো হচ্ছে কি, যেহেতু এগুলো বাইরের রাষ্ট্রের ছাগল, দেখেন যে এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। এখানে গুজরি, তোতাপুরি, শিউরি, হরিয়ানা সব ধরনের ছাগল হান্নান ভাই সাপ্লাই দিয়ে থাকে। তো আমরা যত ভিডিওগুলো ছাড়ছি দেখছেন, দেখতে পারতেছেন যে হান্নান ভাইয়ের ভিডিও সবচেয়ে আমরা বেশি ছেড়ে থাকি। তো দেখেন যে এখানে হান্নান ভাইয়ের সবচেয়ে সুস্থ সবল মাল আপনাদের সবসময় দিয়ে থাকেন উনি। উনি একজন একটা বিশিষ্ট বড় মাপের একজন এই ছাগল ব্যবসায়ী। উনি বাইরের রাষ্ট্রের যে কোনো জায়গা থেকে উনি ছাগল ইম্পোর্ট করে এনে আপনাদের ছাগল দিয়ে থাকেন। আর ওনার ছাগলগুলো সবসময় যারা ক্রয় করেন তারা অবশ্যই লাভবান হয়েছেন। আমাদের কমেন্ট বক্সে তারা কমেন্ট করে দেখাইছেন। আর একটা কথা হলো কি, অনেক মানুষ অনেক রকম কথা বলে থাকছেন যে অনেক রকম কথা, যেমন মনে করেন যে অনেকেই মনে করেন যে নিয়ে লস খাইছেন। তো বিষয়গুলো হচ্ছে কি, লস মনে করেন যে ওটা নিজের কারণে খাওয়া হয়। একটা কথা হলো যে জেনে শুনে যদি আপনারা যদি না জেনে যদি কোনো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনারা লসের মুখে দাঁড়াবেন। তো যে কোনো একটা এই ব্যবসাটা হচ্ছে একটা লাইভ স্টক একটা বিজনেস। তো বিজনেসটা হচ্ছে কি, যে কোনো জিনিস করার আগে ভালোভাবে জানতে হবে। না জেনে একটা বিজনেস করলে আপনি অবশ্যই লস খাবেন। আর যখন লস খেয়ে যান তখন অবশ্যই আপনার, যখন মানুষের লস খাইতে খাইতে মনে করেন যে পিঠ একবারে ওয়ালের ঠেকে যায়, তখন আর কিছু করার থাকে না।
তো হানান ভাইয়ের কাছ থেকে কেউ ছাগল নিলে কেউ ঠকবেন না, উনি সবসময় ভালো মাল দিয়ে থাকেন মানুষকে। তো দেখেন যে আজকে আমরা এই যে মাঠ দিয়ে ছাগল পারাপার করে নিয়ে যাচ্ছি। তো মাঠে হানান ভাইয়ের অনেকগুলো কর্মচারী আছে। তো হানান ভাই আজকে আসে নাই। তো হানান ভাইয়ের কাছ থেকে যারা ছাগল ক্রয় করতে চান, আমাদের ডিসক্রিপশনে অল ডিটেলস ওনার দেওয়া আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল, মনে করেন যে মনে করেন যে নাটোর, মনে করেন যে গুরুদাসপুর যিনি ওনার ফার্ম থেকে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন। মনে করেন যে দেখেন যে এখন ইউটিউবে অনেক প্রতারণা হচ্ছে, যারা মনে করেন যে ইউটিউব দেখে, এখন কিন্তু ইউটিউবে দেখা যাচ্ছে আপনার শতকরা ফিফটি পার্সেন্ট লোক প্রতারণার ফাঁদ পেতে বসে আছে। তো আপনারা দেখে শুনে ছাগল ক্রয় করবেন অবশ্যই, আপনারা কখনো মানুষের কাছে প্রতারণা হবেন না। তো প্রতারণা হওয়া মনে হয় এখন যে প্রতারণা ফাঁদগুলো পাচ্ছে, দেখেন যে আপনার যে মনে করেন যে আট দশটা ক্রস ছাগলের আপনার ভিডিও দেখে মনে করেন যে আপনার কাছে টাকা অগ্রিম ইনভেস্ট চাচ্ছে। তো আপনি টাকা ইনভেস্ট করে দিয়ে দিলেন, দেখছেন যে আপনার ফোন ধরতেছে না। অনেক সময় এরকমও অনেক সময় হয়ে থাকে মানুষের মাঝে। তো যারা ছাগল ক্রয় করতে চান তারা অবশ্যই জেনে শুনে ক্রয় করবেন, কারণ ইউটিউবে এখন প্রতারকের ফাঁদই দেখা যাচ্ছে বেশি। তো হানান ভাই সবসময় ভালো মাল মানুষকে দিয়ে থাকে, উনি এখন পর্যন্ত কারোর সাথে প্রতারণা করে নাই। তো তারপরেও আমরা বিশেষ আকর্ষণ করে আপনাদের বলতেছি, আপনারা যে কোনো জিনিস করার আগে একটু ভাববেন, না ভেবে কোনো কিছু করা যাবে না। তো দেখেন যে এই এই রাষ্ট্রের বাইরের রাষ্ট্রের ছাগলগুলা আপনার সব ধরনের মনে করেন লতা পাতা ঘাস যা আছে নেপিয়ার আপনার সব ধরনের ঘাস খায়। দেখেন যে এই যে মাঠে ছাড়া আছে। তো মাঠে যে হানান ভাইয়ের একজন মনে করেন যে এখানে যারা হানান ভাইয়ের ফার্মে কাজ করে তারা এখানে আসছে, এসে এখানে মনে করেন যে ছাগলগুলা এখান থেকে আর কিছুক্ষণ পরে মনে করেন ট্রাকে করে লোড দিয়ে অন্য জায়গায় নিয়ে হানান ভাইয়ের যে ফার্ম আছে নিজস্ব ফার্ম এখানে নিয়ে যাওয়া হবে। এখানে মনে করেন যে এখন এই যে কিছুক্ষণ আগে আমরা কাঁঠাল পাতা স্যালাইন টেলাইন খাওয়াই মনে করেন যে এখন এই যে এখানে মনে করেন যে খোলা মাঠ, খোলা বাগানের এই যে মনে করেন যে এখানে আমরা ঘাস খাওয়াচ্ছি এই ছাগলগুলোকে। দেখেন যে এই যে এখানে এই যে যে গাছের পাতাগুলো আছে এই পাতাগুলো খাওয়াচ্ছি। তো দেখেন যে এখানে অনেক কিছু ভাবার বিষয় আছে, না ভেবে আপনারা খামার করলে লস খাবেন। আর বিশেষ করে হচ্ছে যে হানান ভাই শুধু খামারই না, উনি মানুষকে ওনার সাথে যে কথা বলবেন ফোনে, উনি মনে করেন যে আপনার ছাগলের যে কোনো বিষয় নিয়ে উনি ভালো ভালো পরামর্শ দিয়ে থাকেন। যেহেতু উনি অনেক দিন যাবত এই ফার্মের সাথে অথবা ছাগল বিজনেসের সাথে উনি জড়িত আছেন।
তো দেখেন যে এখানে অনেক ধরনের ছাগল আছেন, গুজরি, শিউরি, তোতাপুরি, হরিয়ানা, সব ধরনের ছাগল উনি দিয়ে থাকেন। তো ওনার একটা কথা হচ্ছে কি যে আপনি যেখান থেকে মাল ক্রয় করেন, হান্নান ভাই সবসময় বলে থাকেন যে আপনি যেখান থেকে মাল ক্রয় করেন সমস্যা নেই, কিন্তু যে কোনো মাল নেওয়ার আগে আপনি দেখে শুনে মাল ক্রয় করবেন। এই কথাটা উনি বারবার বলে থাকেন। তো হান্নান ভাইয়ের এই বিষয়টা আমার খুব ভালো লাগে। উনি যেহেতু একজন ভালো মাপের খামারি, এই জন্য মানুষকে সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকেন। তো সম্মানিত দর্শক, আমি ওনার অনেকগুলো ভিডিও ছাড়ছি, অনেক অনেক জায়গা থেকে অনেক রকম কমেন্ট আসে। তো যারা যারা বাইরের রাষ্ট্রের প্রবাসী ভাইরা যারা ছাগল ক্রয় করতে চান, দেখেন যেগুলো হচ্ছে শৌখিন জিনিস, আপনি শখ করে দুটো ছাগল ক্রয় করলেন, এখন মনে করেন যে বাসায় অথবা আপনার ফার্মে, বাসায় মনে করেন যে আপনারা যারা শখ করে ক্রয় করেন, দেখেন যে বাসায় নিয়ে রাখলেন, আপনার খাওয়ার দাওয়ার কোনো ব্যবস্থা নেই, এমনিতেই দিন দিন ছাগলগুলো শুকায় যাবে। মনে করেন যে তখন আপনি মনে করবেন যে হান্নান ভাই এটা কি মাল দিল, আমাকে এমন একটা ছাগল দিল, ছাগলটা নিয়ে বাসায় রাখার পরে দিন দিন ছাগলটা শুকায় যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটি আর আমি বাড়াইতে যাচ্ছি না, যেহেতু অনেক কথা বলে থাকছি আপনাদের মাঝে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।